থেকে এবং কি আমার দল বাংলাদেশ গণ অধিকার পরিষদের অঙ্গ সহযোগী সংগঠন বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে সালাম জানাচ্ছি এবং কি আমরা মদন উপজেলা সকলকে আহ্বান জানাচ্ছি, বাংলাদেশ গণ অধিকার পরিষদ ডাকসুর ভিপি নুরুল হক নূরের দল, আমাদের মার্কা ট্রাক, আগামী নির্বাচনে সকলকে আমাদের দলে আহ্বান জানাচ্ছি, আমাদেরকে সহযোগিতা করুন, আমাদের পাশে থাকুন। আমার এই দল বাংলাদেশ গণ অধিকার পরিষদ দেশের একটি ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে আত্মপ্রকাশ করেছে। তরুণের উপরে নির্ভরযোগ্য একটি রাজনৈতিক দল। আর সম্পূর্ণ সব নেতৃবৃন্দরাই আপনাদের কারো সন্তান, কারো ভাই, কারো ভাতিজা সমতুল্য, কারো নাতির সমতুল্য। আমাদের দলের সকল নেতৃবৃন্দরাই আপনাদের ছেলের সমতুল্য। আমাদের পাশে দাঁড়ান, তরুণদের পাশে দাঁড়ান। তরুণরাই আপনাদের আগামীর বাংলাদেশ বিনির্মাণের অগ্রভূমিকা রাখবে আমি মনে করি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইয়াসিন, আমি কাইটেল ইউনিয়ন থেকে বলছি।
কোনো অধিকারে।
আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহিদুল ইসলাম। তো আমি ১ নং কাইটাইল ইউনিয়ন খাগুরিয়া গ্রাম থেকে বলতেছি। তো আমি গণ অধিকারে আছি। তো আপনারা যারা গণ অধিকারে আসতে চান আমি সকলকে আহ্বান জানাই।
আলাইকুম, আমি মোহাম্মদ রাফাত মিয়া,
জেলা সাংগঠনিক সম্পাদক আছি।
সকল নেতাবৃন্দকে আহ্বান।
আপনারা যারা আমাদের দলে আসতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা সবার জন্য আমার দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন।
মদন উপজেলা সিনিয়র সহ সাংগঠনিক সম্পাদক, যুব অধিকার পরিষদ ডাকনুর বিভিন্ন নূর পাশে থাকবেন এই কামনা করছি। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন।